এক ব্যক্তি একটি দ্রব্য ক্রয় করে 10% ক্ষতিতে বিক্রয় করল। যদি সে দ্রব্যটি 20% কমে ক্রয় করে 55 টাকা বেশি বিক্রয় করতো তাহলে 40% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? সমাধান: 10% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 10 সমান 90 টাকা এবং 20% কমে ক্রয় মূল্য হবে 100 মাইনাস 20 টাকা সমান সমান 80 টাকা। 40% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 40 সমান সমান 140 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 140 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই কম হবে, সেক্ষেত্রে ভাগ 140 ভাগ 100 টাকা। এবং ক্রয় মূল্য 80 টাকা হলে বিক্রয় মূল্য 140 গুণন 80 ভাগ 100 টাকা। এখানে কাটাকাটি করলে হয় 112 টাকা। সুতরাং বিক্রয় মূল্য বেশি 112 মাইনাস 90 টাকা সমান সমান হয় 22 টাকা। তাহলে বিক্রয় মূল্য 22 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 ভাগ 22 টাকা। তাহলে বিক্রয় মূল্য 50 টাকা, 55 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 গুণন 55 ভাগ 22, কাটাকাটি হয় 250 টাকা। এখানে উত্তর হবে 250 টাকা।